দিনহাটা রেল স্টেশন সংলগ্ন এলাকায় অবস্থান বিক্ষোভ বাস্তু উচ্ছেদ বিরোধী ও রাস্তা বাঁচাও যৌথ মঞ্চের। বুধবার দুপুর আড়াইটে থেকে এই অবস্থান বিক্ষোভ কর্মসূচি শুরু হয়। প্রসঙ্গত, অমৃত ভারত প্রকল্পের আওতায় দিনহাটা রেল স্টেশন সহ গোটা চত্বরকে সাজিয়ে তোলার উদ্যোগ নিয়েছে রেল দপ্তর। ইতিমধ্যে রেলের জায়গা সম্প্রসারণের জন্য উদ্যোগী হয়েছে রেল দপ্তর। তাই রেলের জমিতে থাকা প্রায় তিনশো পরিবারকে রেল দপ্তরের সঙ্গে দেখা করার কথা বলতেই পরিবারগুলি ভয় পেয়ে যায়। সেই কারণে আজ তারা দিনহাটা রেল স্টেশন চত্বরে একটি বিক্ষোভ সমাবেশ করে এবং পরবর্তীতে আগামী শনিবার রেলের আধিকারিকের নিকট ডেপুটেশন পত্র জমা দেবেন বলেও জানা যায়। তাদের দাবি, দীর্ঘদিন ধরেই তারা এই জমিতে বসবাস করছে। এখন হঠাৎ করে রেল দপ্তর উঠে যেতে বললে তারা কোথায় যাবে? পাশাপাশি পুনর্বাসনের আবেদন জানাবেন বলেও জানা গিয়েছে।
করে এখানে রেল মনে করলো যারা সত্তর পঁচাত্তর বছর, একশো বছর, পঞ্চাশ বছর ধরে এসে রেল মনে করলো হঠাৎ করে এদের তুলে দেবো, হঠাৎ করে উচ্ছেদ করে দেবো, যার জন্য হঠাৎ করেই আমাদের আন্দোলনে আসতে হলো। হঠাৎ করে এই আন্দোলনে আসলাম গরিব মানুষগুলোকে বাঁচানোর জন্য। এরা বাস্তুহারা হয়ে গৃহহারা হয়ে কোথায় যাবে? এরা গাছতলায় থাকবে, এদের বাচ্চারা কোথায় থাকবে, এদের বৃদ্ধ বাবা মারা কোথায় থাকবে? আমি মনে মনে করে নিলাম জুয়ান লোকরা গাছতলাতেই থাকবে। মোদি সরকার উনি বলছেন মানতে হবে ফরমান, গাছতলায় থাকবে জুয়ান লোকরা। বৃদ্ধ বাবা মা কোথায় যাবে? শিশুটা কোথায় যাবে? যে শিশুটা জন্মাবে কালকে সেই শিশুটা কোথায় থাকবে? এটা মোদি সরকারকে বোঝা উচিত ছিল। আমরা বুঝি বলেই জমি আন্দোলনে আমরা জমি নিতে দেইনি কৃষি জমিকে। আমরা বুঝি বলে দিনহাটা শহর, দিনহাটা শহর যে দিনহাটা যে সড়ক হয়, দিনহাটা Coochbehar বাবুরহাট, সেই সড়কে যে জায়গায় প্রচুর দোকানপাট ছিল সেখানে সম্প্রসারণ করা হয়নি গরিব মানুষকে বাঁচানোর জন্য। তাহলে গরিব মানুষকে বাঁচানোর জন্য আজকে দিল্লি সরকার কি ভাবলো? হঠাৎ একটা নোটিশ দিয়ে দিলাম, হঠাৎ পুলিশ পাঠিয়ে দিলাম, হঠাৎ লোকগুলোকে তুলে দিলাম। এই হঠাৎ ভাবলাম হঠাৎ করব, যা যা খুশি করব, তার বিরুদ্ধে তৃণমূলের আন্দোলন। আমরা গরিব মানুষকে উচ্ছেদ করতে দেব। উচ্ছেদ যদি করতে হয়, উচ্ছেদ শব্দটা থাকবে না, তাদের পুনর্বাসন চাই পুরোপুরি। তাদের জমি দেওয়া হোক, সে রেল দপ্তরের জমি হোক, অন্য কোনো জমি হোক, তাদের বাড়ি করার ব্যবস্থা করা হোক, তবেই আমরা এই আন্দোলন থেকে সরে।
Sponsored by.
Vishal emporium. যুগ বদলেছে, বদলেছে জীবনের ধারা। তাই নিজের ঘরকে শৌখিনতায় মুড়ে ফেলতে চলে আসুন।
Co-sponsored by.